আজকে হচ্ছে ঈদুল আজহা, কুরবানি। আমরা সাধারণত বকরি ঈদ বা কুরবানির ঈদ বলা হয়।
প্রাকৃতিক দূর্যোগকে উপেক্ষা করেই পালিত হচ্ছে ঈদ উল আজহা। বৃহস্পতিবার প্রাকৃতিক দূর্যোগকে উপেক্ষা করে জলপাইগুড়ির বিভিন্ন মসজিদে বিশেষ নামাজ পাঠের মধ্য দিয়েই পবিত্র ঈদ উল আজহা উৎসবে মেতে উঠল ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ। জিলহজ মাসে পালিত এই বিশেষ দিনটিকে কুরবানি ঈদ বলে উল্লেখ রয়েছে কোরআনে। আরবি কুরআন থেকে এসেছে এই শব্দ। কুরবান ফরাসি ভাষার শব্দের অর্থ নৈকট্য। পরম করুণাময়ের নিকটে পৌঁছানোর জন্যই কুরবানি শব্দের ব্যবহার দেখা যায় কোরআনে।
আজকে হচ্ছে ঈদুল আজহা, কুরবানি। আমরা সাধারণত বকরি ঈদ বা কুরবানির ঈদ বলা হয়। আজকে আমরা এই পুরাতন মসজিদ, কালুশাহ মাজার সংলগ্ন যে আমাদের পুরাতন মসজিদ প্রাঙ্গণে নামাজ অনুষ্ঠিত সকাল 8:30টায়। এই নামাজের মধ্যে আমরা জলপাইগুড়িবাসীর সমস্ত মানুষ এখানে নামাজ পড়তে এসেছে এবং প্রার্থনার মাধ্যমে আমাদের এই নামাজটা অনুষ্ঠিত হয়। এই নামাজের মধ্যে দিয়ে আমরা বিশ্ব শান্তি এবং সমস্ত ভারতবর্ষের মানুষ এবং সমস্ত সমগ্র জাতির প্রতি আমাদের এখানে দোয়া এবং হলো যাতে আমরা এই দোয়ার মধ্য দিয়ে আমরা সমস্ত মানুষ আজকে আমরা এই ঈদুজ্জোহার মাধ্যমে আমরা সকলের প্রতি ভুল বোঝাবুঝি ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের এই মহান ঈদকে আমরা পালিত করব এবং আমরা সকলের প্রতি আশীর্বাদ, সকলের প্রতি আমাদের আশীর্বাদ এবং প্রার্থনা থাকলো যারা সকলে সুখে শান্তিতে বাস করে। এটাই।
আপনার নাম?
আমার নাম শহীদুল আলম, পুরাতন মসজিদের মহার্জেন।